Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব বিদেশি মিক্সড ডাল। এই ডালগুলো আমাদের এখানে খুব একটা দেখা যায় না। এই ডালগুলো আমি অনেকভাবে রান্না করে খেয়েছি, কিন্তু আজ আমি বাঙালি স্টাইলে লাউ দিয়ে এই ডালগুলো রান্না করব। আর এইভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন বিদেশি ডাল দেশি স্টাইলে রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে মিক্সড ডাল। এখানে রাজমা সহ সবুজ মুসুরের ডাল, চানা ছোলা সহ প্রায় বিশ প্রকারের ডাল রয়েছে। আর আপনারা চাইলে আমাদের এখানে যত প্রকার ডাল পাওয়া যায় সব মিলিয়ে এইভাবে রান্না করতে পারেন। এতে সর্বপ্রকার ডালের স্বাদ ও পুষ্টিগুণ একসাথে পাওয়া যাবে। এরপর ডালগুলো দশ বারো ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে এক কাপ পরিমাণ ডাল রয়েছে। এখন ডালগুলো দশ বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখতে এমন হয়েছে। কিছু ডালের রং কালো, তাই ডাল ভিজিয়ে রাখার পর বাকি ডালগুলোর রং একটু কালো কালো হয়ে গিয়েছে। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন, প্লেটে বড় দানার ডালগুলো একটু সাজিয়ে দেখাচ্ছি। এখানে কত প্রকারের ডাল রয়েছে। এখন ডালগুলো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে প্রেশার কুকারে ঢাকনা ভালোভাবে লাগিয়ে দিব। আর চার পাঁচটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। কারণ এই ডালগুলো যেহেতু বড়, তাই সিদ্ধ হতে সময় একটু বেশি লাগবে। এখন প্রেশার কুকার একটু ঠান্ডা হওয়ার পর ডালগুলো কড়াইতে ঢেলে নিয়েছি। দেখুন, দেখতে কালো কালো হয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো একটু পাতলা করে নিব। ডালের পানি আপনাদের পরিমাণ বুঝে দিবেন।
এখন ডালের পানি ফুটে উঠেছে। এরপর দিব লাউ আর টমেটো। আর দিব নাগা মরিচ বা বোম্বাই মরিচ। এই মরিচগুলো খুবই ঝাল, তাই অর্ধেকটা পরিমাণ দিব। আপনারা চাইলে যে কোনো মরিচ দিতে পারেন। এরপর লাউ আর টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দুই কাপ পরিমাণ লাউ আর চারটা টমেটো দিয়েছি। এখন দেখুন লাউ আর টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালে ফোড়ন দিব আর অন্য একটা কড়াই বসাবো। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর ডালের মধ্যে ঢেলে দিব। আর দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো আধা চা চামচ চিনি আর এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার বিদেশি ডাল দেশি স্বাদে তৈরি। এরপর পরিবেশন করব।
এইভাবে মিক্সড ডাল রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।